বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি আমার ছোট্ট বন্ধুরা সবাই খুব ভালো আছে। দেখো এখন তো সকাল হয়ে গেছে। সকালবেলা ঈশা ও ভিকি এখনো ঘুমাচ্ছে, আর এদিকে পূজা রান্না বসিয়ে দিয়েছে। যেহেতু আজকে ঈশার উঠতে দেরি হচ্ছে, তাই জন্য পূজা রান্না বসিয়ে দিয়েছে। এখানে আছে চুমকি ও রুমকি, দুই বোন পুকুর নিয়ে খেলা করছে, আর ছোট বাচ্চারাও এসে ওদের সাথে যোগ দিয়েছে খেলার জন্য। আর চিঙ্কি পিঙ্কি বাথরুমে ঢুকে বাথটাবে জল নিয়ে তারা খুব খেলা করছে।
ঈশা, ভিকি ও পূজার বাড়ি তোমাদের কেমন লাগছে বলো তো? তোমাদের আশা করি আমাদের এই ছোট্ট ছোট্ট সুন্দর গল্পগুলো দেখতে খুবই ভালো লাগছে।
ও কত বেলা হয়ে গেল, আমার তো খেয়ালই ছিল না। কিভাবে এখন আমি সকাল সকাল তাড়াতাড়ি করে রান্নার সমস্ত কাজ করব বুঝতে পারছি না। চাই উঠে বাইরে গিয়ে দেখি পূজা উঠে পড়েছে কিনা।
তুমি এত সকালে উঠে পড়েছো? হায় রে, আমার না আজকে অনেক লেট হয়ে গেল জানো তো পূজা, আমি তোমাকে রান্না করতে হচ্ছে।
এদিকে দেখি তো চিঙ্কি আর পিঙ্কি দুজনেই জল নিয়ে মজা করছে। চিঙ্কি পিঙ্কি, তোমরা আর জল নিয়ে খেলো না, শরীর খারাপ হয়ে যাবে। তোমাদের মা ফোন করেছিল, তোমাদেরকে বাড়ি যাবার কথা বলেছে, শুনতে পাচ্ছ তোমরা?
মিম্মি মিম্মি, আমরা পরে শুনবো তোমার সমস্ত কথা, এখন তো আমরা চান করে মজা করে নিই।
ওঠো, তুমি এবার রান্নাঘর থেকে যাও, যাও তুমি পড়াশোনা করো, আর আমি রান্না বান্না সমস্ত কিছু করে নিচ্ছি। যাই বাথরুমে গিয়ে আমি আগে স্নানটা সেরে নিই। আর নয়, ওঠো ওঠো, চলে এসো, আজ এখন স্নান করে না।
আমরা আরো অনেক স্নান করবো, অনেক মজা করবো।
যাবে আরো স্নান করলে, চলে এসো, নামো তোমরা নামো বাথটাব থেকে, আমি স্নান করব, অফিস যেতে হবে, রান্না বান্না করতে হবে, অনেক কাজ। চলো তোমাদের সাথে খেলা করবে পূজা মিমি, যাও যাও যাও, ডাকছে তোমাদেরকে পূজা মিমি।
স্নানটা সেরে নি। তুমি আমাদেরকে ডেকেছো পূজা মিমি? পিঙ্কি, তোমরা কি দুষ্টু করছো? সকালবেলা উঠেই বাথটাবে চলে গেছো বুঝি? আচ্ছা তোমরা আর এতক্ষণ কেউ বাথটাবে স্নান করে শরীর খারাপ করবে না, এখন ওয়েদার চেঞ্জের সময়। তোমাদের মনে রেখো সামনেই পুজো আসছে, পুজোতে অনেক শপিং, ঘুরতে যাওয়া, ঠাকুর দেখা, তখন কি আর মজা করতে পারবে? এখন যদি শরীর খারাপ হয়ে যায় তোমরা তো দুর্বল হয়ে পড়বে। তাছাড়াও তোমাদের এক্সাম আসছে সামনে। হ্যাঁ হ্যাঁ মিমি, ঠিক আছে, আমরা আর করবো না, আমরা আর কোনোদিন এতক্ষণ ধরে স্নান করবো না মিমি, ঠিক আছে?
ঈশা বেরিয়ে যাওয়ার পর ছোট্ট বাচ্চারাও কিন্তু বাথটাবে স্নান করছে, অনেক মজা করছে ওরা। তুমি ওঠো যাও, আমি এবার রান্না বান্না করে নিতে পারবো। না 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 বৌদি, ঠিক আছে ঠিক আছে, আমি একটাই তরকারি করেছি, আর তুমি আর সমস্ত কিছু করে নিয়ে রেডি হয়ে নাও তাড়াতাড়ি করে।
তো রান্না বান্না কখন কিভাবে কি করবো বুঝে উঠতে পারছি না। রান্নাঘরে আসতে আজকে যে এত লেট হয়ে গেল না, ও দেরি হয়ে গেছে আজকে। কাল রাত্রে রাখির অনুষ্ঠান সমস্ত কিছু মিটতে মিটতে তো দাদারা ফিরতেও অনেক দেরি করলো। দাদাদেরকে কল করে তো একবার জেনে নেওয়া হলো না ওরা সাবধানে পৌঁছালো কিনা। জেনে জানতে হবে, অনেক ভুল করে ফেলেছি আমি। দাদা ভুল করতে পারে জানাতে, কিন্তু আমি তো জানতে ভুল করতে পারি না। ঠিক আছে, রান্না বান্না সেরে অফিসে গিয়ে তারপর শান্তিমতো ফোন করবো। আমাকে একটু করে না, কত মজা হয় কোলে উঠতে, কেউ কোলে নেয় না, মা বাবা তো নেই না, একটু খেলাও করে না আমাদের সাথে। তোমাকে তাড়াতাড়ি উঠে পড়তে, অনেক বেলা হয়ে গেছে। আর তুমি যে যোগা ক্লাস করাতে আমাদেরকে একটু যোগা শেখাবে এসে আমাদের না যোগা করতে খুব ভালো লাগে। আর স্কুল থেকে ম্যাম বলে দিয়েছে যত বেশি ভালো করে যোগা ক্লাস করব আমাদের শরীরের গঠন তত ভালো হবে, লম্বা হব, দেখতে সুন্দর হব, তাছাড়াও অধিকারী হব।
ঠিক আছে বাচ্চারা, চলো যোগা ক্লাস করাবো আজকে আমি তোমাদেরকে। আর তোমার মিমিকে বলে দিও একটু যোগা ক্লাস করতে, বুঝলে তো? ঘুম থেকে উঠে রান্না বান্না এইসব নিয়ে পড়ে থাকে, নিজের শরীরের দিকে একটু খেয়াল করে না। এরপর শরীর খারাপ হলে তখন তো আমাকেই করতে হবে ওকে নিয়ে। এই তুই কোথায় ছিলি রে এতক্ষণ? এতক্ষণ আমাকে ডাকিসনি কেন? আজ তো লেট হয়ে গেল, যোগা করতে তো লেট হয়ে যাবে। যোগা ক্লাসেও সব অনলাইনে সমস্ত বন্ধুরা চলে এসেছে। চল চল চল, তুই এখন যা, আমার সাথে যোগা করা শুরু কর, ঠিক আছে? হ্যাঁ, তোমরা দেখছো তো আমার কি কি সুন্দর যোগা ক্লাসে চলে এসেছে, আজকে জয়েন করেছি। তোমরাও কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে যোগা ক্লাস করবে, বুঝলে তো? সকাল সকাল ঘুম থেকে উঠে যোগা করে হাত মুখ ধুয়ে ফ্রেশ আপ হয়ে স্নান করে স্কুলে চলে যাবে।
আর তো এবার রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেল, যাই আমি অফিসের জন্য রেডি হই আর ওদেরকে খাবার দিই।
মিমি, আমরা হাত না ধুয়েই খাচ্ছি।
কি তোমরা হাত ধুয়েছো তো? কি তোমরা কি ভুলে গেছো আমি কত করে তোমাদেরকে শিখিয়েছিলাম যে খাইতে বসার আগে ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে দুই হাতে রাব করে তারপর হাত ধুয়ে খেতে বসতে হবে। কত জীবাণু থাকে জানো তোমরা কি? সেই জীবাণুগুলো আমাদের পেটের মধ্যে গেলে পেটের অসুখ হবে, বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশন হবে মুখের মধ্যে। তোমার হাত মুখে দাও হাত না ধুয়ে, তাদের জন্য এই ইনফেকশনগুলো কিন্তু খুবই বাড়ে। আর তোমার যে এই কিছুদিন অন্তর অন্তর জ্বর হয় সেটা কিসের জন্য জানো কি? হাত না ধুয়ে খাওয়ার জন্য। পেটের সমস্যাও তো হয় তোমাদের, এই কারণেই তোমাদের এই সমস্ত সমস্যা হয়, বুঝলে শোনা? যাও আগে হাত ধুয়ে নাও।
হাতটা ধুয়ে নিই ভালো করে আমরা। দেখো আমি তো হাত ধুয়ে চলে এসেছি, আর এই চিঙ্কিটা এখনো যায়নি। তোকে এতবার বললাম মিমি, তাও তো শুনলি না। এত বাজে মেয়ে হয়েছে না এই চিঙ্কিটা, বলার কথা না। আমি এবার খাওয়া শুরু করি।
তুমি যাও হাত ধুয়ে এসো হ্যান্ড ওয়াশ দিয়ে।
আমি দূরে দূরে হাত ধুয়েছি, আর ওই পিঙ্কিটা আমাকে মিমির কাছে আজকে বোকা খাওয়ালে। দাঁড়া, তোকে মজা দেখাবো আমি। দাঁড়া, আমি হাতটা ধুয়ে নিই, তারপর তোকে চুল টানবো আমি। দাঁড়া, দেখ কেমন মজা লাগে, দেখ।
কি তুমি এটা কি করলে? আছে তোমাদেরকে আমি বারবার বলেছি না কাউকে মারবে না, কেন তুমি চুল টানলে? আমি কিন্তু প্রচুর রেগে গেছি, এবার তোমার মাকে ফোন করে সব বলবো, দাঁড়াও।
আর কোনোদিন হবে না মিমি।
আবার হাতে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে এসে আবার খেতে বসে যাও।
আবার হাত ধুতে পাঠালো আমাকে। যাই, হাতে হ্যান্ড ওয়াশ করে আবার খেতে বসি। আমাদের প্রিয় জিনিস হালুয়া আর রুটি। Wow Mimi, thank you, thank you Mimi. তোমরা খুব খুশি হয়েছো বুঝি? তোমার মিমির হাতে রান্নাতেই জাদু আছে। তোমরা সেই রান্নাই তো ছোট থেকে খেয়ে অভ্যস্ত হয়ে গেছো, তাই না? চলো এবার খাওয়া দাওয়া করে আমি তোমাদের স্কুলে পৌঁছে দিচ্ছি, তারপর আমি কলেজ যাবো। ঠিক আছে, এখানে থাকতে আমাদের খুব মজা। বাড়িতে গেলে মা শুধু বকাবকি করে, তো কথা শুনতে দেয় না, সবসময় মা দিয়ে বকে, একটু ভালো লাগে না।
বন্ধুরা, আশা করি আমাদের ভিডিও তোমাদের খুব ভালো লাগছে। তোমরা শেয়ার এবং সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটি, তাহলে আরো নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবে। ঠিক আছে, সবাই বাড়ি চলে এসেছে।
কলেজ থেকে এসেছে এশা আর ভিকিও অফিস থেকে চলে এসেছে, আর চিঙ্কি পিঙ্কিও স্কুল থেকে মিমির বাড়িতে চলে এসেছে। ওরা এখনই মিমির বাড়িতেই থাকবে। মাত্রই টমি তার কোলে উঠে পড়েছে। সবাই মিলে খেলবে, মজা করবে। তারপর সন্ধেবেলা সবাই পড়াশোনা করতে বসবে, সব ছোট্ট বন্ধুরা। কোথা থেকে বলছেন?
কোথা থেকে বলছি।
কেন, কার কি হলো? নাম কি তৃষা?
আমি ঈশা আর আমার দিদির নাম তৃষা। কেন বলুন তো, কি সমস্যা হয়েছে বলুন তো? বুঝতে তো পারছি না, আপনারা ফোন করে এরকম বলছেন।
আপনার দিদির কাল রাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সাথে আপনার দাদাও ভর্তি আছে হসপিটালে। দয়া করে একটু হসপিটালতে আপনার ভিজিট করে যাবেন।
ঠিক আছে। কি হলো হে ঠাকুর, কি হলো? এই চিঙ্কি পিঙ্কিকে নিয়ে আমি এবার কি করবো? শুনছো, চিঙ্কি পিঙ্কির বাবা মানে মা বাবা মা দুজনেই অ্যাক্সিডেন্ট হয়েছে, সাথে আমার দাদারও। চলো চলো আমরা নার্সিংহোম যাই। কি যে হলো বুঝতেই পারছি না হঠাৎ করে। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আমাদের ছোট্ট ভিডিও তোমাদের খুব ভালো লাগছে।
পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে চিঙ্কি পিঙ্কির বাবা মারা কেমন আছে, সেই নিয়ে পরের দিন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো।